করা হোক। হে দেশবাসী, আপনাদের প্রতি আমাদের আকুল আকুল আবেদন, আপনারা সবাই আমাদের প্রতি লিখুন, আমাদের প্রতি যাতে বর্তমান সরকার সহানুভূতি করেন, তার জন্য আপনাদের প্রথম মিডিয়ার প্রতি আমরা আহ্বান করছি। আমাদের মুখের দিকে চেয়ে দেখেন, আমাদের অনেক পরিবার পরিবার মাঠে ওই স্ত্রীরা চোর খাচ্ছে, নারীদের কোনো উপায় নাই, অনেকের স্বামী মারা গেছে, এমন অবস্থায় অনেক পরিবার আছে।
এবার কি লিখে আসতেছে? শুরু হয়েছে? হুম, এই আছে শুরু করে।
তাই আপনাদের কাছে অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ, মিডিয়ার কাছে অনুরোধ, আমাদের প্রতি সহানুভূতি হয়ে আমাদের জন্য, আমাদের আগামী জীবনে ভবিষ্যতের সুমঙ্গলের জন্য আপনারা একটু কামনা করুন, সহযোগিতা করুন, এই বলে আমি আমার পক্ষ থেকে। এবং যারা জেলখানায় অবস্থান করছে নিষ্পাপ নিরীহ, আমি জানি অনেক ব্যক্তি আছে যাদের জীবনে কোনো পাপ নাই, তারা আজ জেলখানা ফাঁসির আসামি হয়ে জেল খাটছে, তাদের অসহায় পরিবার কত কাঁদছে।
আতিয়া সাহেব কই? আপনাকে আতিয়া সাহেব কই? আতিয়া সাহেব, আতিয়া সাহেব ডাকি নিয়ে আসেন। মোবাইল গরম হয়ে গেছে, তাহলে এখন ভিডিও আপাতত করে বন্ধ হইতে হবে।
তাই সেই কান্দনের দিকে আমি আমার বিচারের দিনে বলেছিলাম, স্যার আমি অসুস্থ মানুষ, চোখে দেখি না, তারপরও আজ আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের পরিবারের দিকে তাকিয়ে, আমার চাকরির অতীত জীবন দিকে তাকিয়ে আমাদেরকে মুক্তি দিন।
খালি আমার সাথে না না করো, ওটা বন্ধ রাখ, এটা করো।
আমাদের প্রতি সহানুভূতি হয় নাই, তাই পুনরায় আবার আবেদন করছি, জেলখানা যারা আছেন তাদের সহ পুনরায় চাকরি মুক্তি দিয়ে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করুন, এই অনুরোধ জানিয়ে সরকারের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত বিডিআর সদস্যবৃন্দ, আপনারা জানেন আমরা শহীদ কিছুদিন আগে শহীদ আবু সাইদ সহ হাজার হাজার ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের কথা বলার শক্তি ফিরে পেয়েছি। আপনারা জানেন আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমাদের কোনো কথা বলার কোনো সুযোগ এর আগে কখনো হয়নি। বিগত ষোলো বছর আমরা কোনো কর্ম করতে পারি নাই।
কয়জন আছে? কয়জন আছে? এগারো জন।
আমাদের অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে।
শেয়ার দিতে
এখনো জানেন আপনারা, তারা কেউ কৃষিকাজ করে, কেউ ইজি বাইক চালায়, কেউ রিক্সা চালায়, কেউ গার্মেন্টস শ্রমিক। আমরা আমরা সবাই আমাদের পেট বাঁচানোর তাগিদে, আমাদের পরিবারকে বাঁচানোর তাগিদে কিন্তু আমরা সংগ্রাম করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন এই বিগত ষোলো বছরে এত কিছু বাংলাদেশে হয়েছে, কত লুট, গুম, হত্যা, কত কিছু হয়েছে, কিন্তু আমাদের আমার এক আমার কোন বিডিআর সদস্য কোনো কিছুর সঙ্গে জড়িত ছিল না। এখন পর্যন্ত এখন পর্যন্ত প্রতিটা থানা থেকে আমাদের বছরে বছরে, মাসে মাসে, ছয় মাস পর পর দেখা যাচ্ছে তদন্ত হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো রেকর্ড নাই। তৎকালীন বিডিআর এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব।
এই স্যার একটা তদন্ত করেছেন, সেই তদন্তটা প্রকাশ না করে আবুল কাহার আকান্তকে দিয়ে একটা মন গড়া তদন্ত করে আমাদেরকে প্রহসন বিচারের মাধ্যমে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে আজকে পথে দাঁড় করিয়েছে। তাই আমি এলাকার জনগণ এবং আমার সাথী ভাই যারা আছেন, যারা এই ঘটনা জানেন, তাদের প্রতি আমার আবেদন যে আমাদের পক্ষে আপনারা কিছু লেখালেখি করেন। আমরা অসহায় বিডিআর, খেয়ে না খেয়ে আজকে আমরা অত্যন্ত কষ্টে দিন যাপন করছি। তাই আমি আপনাদের কাছে সবিনয় আবেদন করছি যে আমাদের প্রতি একটু লক্ষ্য করেন। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। মুক্তি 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 চাই, এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। মুক্তি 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 চাই। এবার আমাদের মাঝে কিছু কথা নিয়ে আছেন যশোর জেলা থেকে আগত আমাদের প্রিয় ওহিদ ভাই। প্রিয় ওহিদ ভাইকে তার কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খুলনাবাসী এবং উপস্থিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন আগে বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় দেশবাসী, আপনাদের মাধ্যমে আমরা দেশের প্রত্যেকটা মানুষকে জানাতে চাই আমাদের ন্যায় দাবি এবং আমরা যে নিরপরাধ বিডিআর ছিলাম সেটা আপনাদের এবং দেশের প্রত্যেকটা মানুষের মুখে মুখে এখন শোনা যায়। এবং আমাদের বিগত যে সমস্ত অফিসার আমাদের সাথে চাকরি করেছেন তারাও আমাদের প্রশংসা করেন। আমাদের শৃঙ্খলা, আমাদের ডিসিপ্লিন অত্যন্ত ভালো ছিল। আমরা সাধারণ ফ্যামিলির লোক, আমরা কোনো এই দেশের মন্ত্রী হতে যেতে চাইনি, আমরা কোনো এমপি হতে যেতে চাইনি। আমরা পেটের জ্বালায় আমরা দুটো ভাতের জন্য এই বিডিআর বাহিনীতে চাকরি দেখেছিলাম, কিন্তু আমরা কোনো
কয়জন আছিস?
উনত্রিশ
হ্যাঁ,
রাজনীতি বুঝি না, আমরা কোনো
উনত্রিশ
উনত্রিশ। বেশি বেশি শেয়ার দিতে বলো, যে কজন আছে শেয়ার দিতে বলো।
পররাষ্ট্রনীতি বুঝি না। আজকে আমাদের সাধারণ
কি করে বলবো,
হ্যাঁ, মুখে বলো এখানে।
সৈনিকদেরকে হাতিয়ার করে কিছু কুচক্রী মহল
মুখে বলে শুনতে পাবে?
অবশ্যই যারা লাইভে আছেন তারা শেয়ার দেন।
আপনারা সবাই শেয়ার দেন, লাইভে যারা আছেন সবাই শেয়ার দেন।
বরবাদ করে দিয়েছে।
আপনারা যত শেয়ার দেবেন আমাদের এই বক্তব্য তত দেশের লোক শুনতে পাবে।
আমাদের সন্তানদের নিয়ে অত্যন্ত মানবতার জীবন যাপন করছি এবং আমরা কোথাও কথা বলতে পারি না, কোথাও মাথা উঁচু করে কথা বলতে পারি না। মানুষ একটা কথাই বলে, এই জেল খাটা বিডিআর। কিন্তু আজকে আমরা জন এই দেশবাসীর কাছে জানতে চাই, জানাতে চাই যে আমরা আসলে সম্পূর্ণ নিরপরাধ।
আরে বক্তব্য এদিকে চলো, হাঁটো হাঁটো এদিকে হাঁটো। আস্তে আস্তে প্রতিটা
ছিলাম, আমাদের কোনো চক্রান্ত ছিল না, আমাদের কোনো উদ্দেশ্য ছিল না।
প্রতিটা
আমরা গেছি শুধু চাকরির উদ্দেশ্যে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করাবো, আমরা জীবনে একটু ভালো থাকবো।
যারা যারা অনলাইন আছেন লাইভ চলছে, শেয়ার দেন, শেয়ার দেন, সারা দেশের লোক দেখুক।
আমরা কোটি কোটি টাকার স্বপ্ন দেখিনি, আমরা গাড়ি বাড়ির স্বপ্ন দেখিনি, আমরা দেখেছি আমাদের আমাদের সন্তানদের লেখাপড়া, আমরা যাতে বৃদ্ধ হয়ে আমরা দুটো ভাত খেয়ে বাঁচতে পারি। কিন্তু আজকে আজকে আমরা আপনাদের অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমরা আজকে এই ভাতের জন্য, আজকে চাকরির জন্য আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আজকে আপনারা আমরা পাশে চাই, আপনারা আজকে দেশবাসীর কাছে আমরা বলতে চাই, আমরা আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের আপনাদের স্ব স্থান থেকে দেশের যারা আজকে দেশ পরিচালনা করছেন, একটা নিরপেক্ষ সরকার এখন গঠিত হয়েছে।
আসবে আসবে।
এই নিরপেক্ষ সরকারের কাছে আমরা নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত এবং আমাদের ন্যায় বিচার দাবি করছি।
কথা বলবেন কেউ? কথা বলবেন?
আমরা যারা হাজার হাজার বিডিআর আমরা পথে নেমে গেছি, আমাদের কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ কেউ দিন মজুর দেয়। আজকে আমাদের এই এই পরিচয় হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে আমরা ষড়যন্ত্রের শিকার হয়ে আজকে আমরা পথে নেমে গেছি।
বিডিআর বিদ্রোহ নিয়ে কিছু বলেন,
প্রিয় দেশবাসী এবং সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই, আজকে আপনাদের আপনাদের আমাদের এই দাবি, আমাদের ন্যায়সঙ্গত দাবি, আপনারা প্রধান আজকে প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সাখাওয়াত হোসেন সাহেব যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তার কাছে আপনাদের দাবি পৌঁছায় দেবেন।
দুই সাইডে কথা বলেন। এই এরা কেউ কথা বলতে পারে না, দাঁড়ায় কথা কয় না কেন?
এবং আরেকটা আরেকটা সুসংবাদ আছে, আমাদের প্রাক্তন ডিজি, আমাদের মহাপরিচালক মেজর লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব আজ সুসংবাদ উনি শপথ গ্রহণ করবেন।
কন আমি ভিডিও করি, কথা কন।
উনার মাধ্যমে আমাদের এই যে বিডিআর হত্যা মামলা, এটা হলো সুষ্ঠু তদন্ত এবং সঠিক বিচার আমরা আপনাদের মাধ্যমে দাবি করি এবং আমরা যেন পুনরায় এই বিডিআর বা বিডিআর এর চাকরিতে ফিরে যেতে পারি, এই আমাদের প্রত্যাশা। আপনারা আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সবাই বেশি বেশি শেয়ার দেন, সবাই বেশি বেশি শেয়ার দেন।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আরিফ ভাইকে তার মূল্যবান কিছু কথা আমাদের সামনে পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি নায়ক মুজিবুর উস্তাদকে। নায়ক মুজিবুর উস্তাদ।
আসতেছে, তিনটের সময় আসবে।
আসসালামু আলাইকুম উপস্থিত সাংবাদিক ভাইরা ও আমার সাথী ভাইরা এবং খুলনা এলাকার সমস্ত জনগণ, আসসালামু আলাইকুম। আমার একটাই দাবি, আমরা চাকরিচ্যুত হয়েছি বিগত সরকার আমলে অন্যায়ভাবে আমাদের উপরে যে অত্যাচার করা হয়েছে এর প্রতিবাদ করার জন্য এবং আমাদের চাকরিটা ফিরে পাওয়ার জন্য। আমাদের অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে, তারা এখনো ঠিকমতো দুবেলা খাইতে পারে না। আমি আমার কথা বলবো, আমার দুটো সন্তান আমি ঠিকমতো পড়াতে পারছি না, আমার দুটো সন্তানকে ঠিকমতো খাইতে দিতে পারছি না। আমার বড় আশা ছিল, আমার সন্তানের বড় আশা ছিল, আমার পিতা মাতার বড় আশা ছিল যে আমার সন্তানকে মানুষ করে চাকরি দিতে সরকার দিতে, সেই চাকরির মাধ্যমে বাকি জীবনটা সুষ্ঠুভাবে করার জন্য।
বিগত সরকার আমাদেরকে অন্যায়ভাবে আমাদের উপর যে অত্যাচার করেছে তা বলা যায় না। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সঙ্গে সঙ্গে করতে চাইছিলাম, আমাদেরকে করতে দেয় নাই। আমরা তখন গেছিলাম আমাদের পুলিশ বাহিনীকে সরকার আমাদেরকে খরচ করে আমাদেরকে এটা করতে দেয় নাই। আজকে আমরা মুক্ত, আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে, ছাত্র জনতার কাছে।